আপনাদের সকলকে আবার অনেক অনেক শুভেচ্ছা জানাই, শ্রদ্ধা জানাই। গত পর্বে আমরা পরিবার কে এই মূল প্রশ্নটি রেখেছিলাম। পোপ দ্বিতীয় জন পলের পারিবারিক মিলন বন্ধন ফ্যামিলারিস কনসোর্সিও সেই পত্রটির আলোকে আজকে পরিবারের কাছে আরেকটি প্রশ্ন মণ্ডলী রাখছে। সেই পত্রের মধ্য দিয়ে পোপ মহোদয় রাখছেন, পরিবার তুমি কেমন আছো? Family how are you? অর্থাৎ পরিবার কেমন আছে, সবার পরিবার, আপনার পরিবার, প্রতিবেশী পরিবার, সবার পরিবার কেমন আছে সেটা নিয়ে একটু চিন্তা করা এবং পরিবারকে একটু মূল্যায়ন করা, একটু বিশ্লেষণ করা, বিভিন্ন দিক পরিবারের সেগুলো একটু ভালো মতো দেখা। অনেক সময় দেখা যায় যে পরিবারকে আমরা ভালো মতো হয়তো মূল্যায়ন করছি না, নিজেদের জীবনকে। পরিবার তো কোনো একটা জায়গা নয়, একটা বিল্ডিং নয়, পরিবার হচ্ছে মানুষ নিয়ে পরিবার। অন্যান্য প্রাণী তারা যদিও মা সন্তান এগুলো একসঙ্গে থাকে, যদি পাখির কথা বলেন, কবুতর কথার কথা, কবুতর যখন সেই ডিম দেয়, বাচ্চা ফোটে, এটাও একটা পরিবার, পাখির পরিবার বলতে পারি। কিন্তু মানুষের পরিবার তো ওরকম নয়। মানুষের পরিবার মানুষ চিন্তা করতে পারে, পরিকল্পনা করতে পারে, মূল্যায়ন করতে পারে, বিশ্লেষণ করতে পারে, পরিবেশ পরিস্থিতি বুঝতে চেষ্টা করে, বিভিন্ন চ্যালেঞ্জ কীভাবে মোকাবেলা করতে হবে সেটা ভাবতে পারেন। অর্থাৎ পরিবার যেন একটা জীবন্ত বিষয় এবং এই কারণেই পরিবার তুমি কেমন আছো, ফ্যামিলি how are you, এটা যখন প্রশ্ন হবে পরিবারের কাছে, তখন পরিবারকে একটু থামতে হবে, একটু চিন্তা করতে হবে, দেখতে হবে তাই তো এই প্রশ্নের উত্তর কিভাবে দিব। তাহলে পরিবার আবার সেই মূল কথায় যদি আসি, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী থেকে সন্তানের জন্মের পরে নতুন একটা পরিচিতি, আইডেন্টিটি, যে তারা পিতা মাতা হয়। তাহলে যখনই নবদম্পতি পিতামাতা হলো, কি আনন্দ, পরিবারে শিশুর জন্ম, নতুন জীবন, একটা আনন্দের চিহ্ন, একটা আনন্দের বিষয়। তাই সে পরিবারে সবার মধ্যে একটা আনন্দের, একটা শান্তি, একটা সুখ, একটা ভালো লাগার পরিবেশ তৈরি হয়ে যায়।
তাহলে সেই বিষয়টা ভালো। এবং এই যে সন্তান পরিবারে আসে, সেই সন্তানকে আমরা কিভাবে মানুষ করছি এটাও একটু বিশ্লেষণ করা দরকার। আজকাল অনেক সময় হয়তো আমরা ছেলে মেয়ে একটু বড় হলে, আজকাল অনেকে খুব তাড়াতাড়ি ভর্তি করে দেয় স্কুলে, একটু কথা বলতে পারলে 2.5-3 বছর হলেই মনে করে যে আমরা স্কুলে পাঠিয়ে দেব। ঠিক আছে সেটা, কিন্তু এত ছোট বয়সে ঠিক কিনা? আমি আরেক পর্বে বলেছি যে পরিবার হচ্ছে প্রথম শিক্ষালয়। পরিবারেই আগে মা, বিশেষ করে বাবা একটু সময় দিন, সন্তানকে বাড়িতেই শিখান ক খ ঘ, 1 2 3 4, 1 2 3 4, A B C D, এগুলো তো বাড়িতেই শেখানো যাবে। কারণ এত ছোটোবেলা থেকে যখন সন্তান স্কুলে যায়, আমরা অনেক সময় আজকাল বলতেছি যে স্কুলে যাওয়া আমরা তাদেরকে অভ্যাস করাচ্ছি, প্র্যাকটিস করাচ্ছি। কেন? 30 বছর আগে, 50 বছর আগে তখন কি এত ছোটোবেলায় যায়নি, অভ্যাস হয়নি? অনেকে তো অনেক দূরে স্কুল পড়েছেন, 3 মাইল 4 মাইল 5 মাইল হেঁটে স্কুল পড়েছেন, কই অভ্যাসের তো ব্যত্যয় হয়নি, অসুবিধা তো হয়নি। তাহলে সেগুলো আমি যুক্তি দিচ্ছি না যে অভ্যাস করতে হবে না, কিন্তু এত ছোট বয়সে যদি আমরা স্কুলে পাঠাই, ওর যে মন, মনন, চিন্তা, সাইকোলজি, সেটাও আমাদের বুঝতে হবে। শিশুদের সাইকোলজি কি? আজকাল দেখা যায় আমাদের দেশে এত এত এক গাদা বই, এত বই, এবং বলার মতো না। এই বই দেখে শিশুরা ভয় পেয়ে যাচ্ছে, এত মোটা বই দেখে ভয় পেয়ে যাচ্ছে। বা অনেক সময় মূল বই না পড়ে যদি গাইড বই কিনে দেয় ছোটোবেলা থেকে, প্রাইমারি স্কুল থেকে গাইড বইটা এই মোটা থাকে, ওটা দেখে আরও ভয় পেয়ে যায়। সেই জন্যে শেখাটা সেভাবে হচ্ছে না। তা আপনি কি চান? আপনার সন্তান, ছেলে বা মেয়ে, সে কি ভালো ছাত্রছাত্রী হবে এটা চান, নাকি সে ভালো মানুষ হবে? আমরা নিশ্চয়ই উত্তরে বলবো ভালো মানুষ চাই, কারণ ওটা আপনার পরিচয়। পরিবার তুমি কে, your identity, আগের পর্বে বলেছি। তাহলে পরিবার তুমি কেমন আছো, পিতামাতা, স্বামী স্ত্রী, সন্তান, অন্যান্য পরিবারের সদস্য সবাই আমরা কেমন আছি, ভালো আছি কিনা, সবার মন ভালো থাকে কিনা, একজন আরেকজনকে আনন্দ দেই, সুখ দেই না কষ্ট দেই, শ্রদ্ধা করি, সম্মান করি না অসম্মান করি, তাদেরকে আমরা শুধু ঘরে নয় হৃদয়ের অন্তরের মধ্যে রাখি, নাকি আমরা তাদেরকে কোনোভাবে একটু দেখছি না দেখার মতো করছি। তাহলে এই বিষয়গুলো একটু মূল্যায়ন করা, একটু চিন্তা করা আমাদের প্রয়োজন। তাই পরিবার তুমি কেমন আছো, যদি সবাই মিলে যার যার পরিবারের দিকে আমরা তাকাই, আপনি তাকান আপনার পরিবারের দিকে, একটু মূল্যায়ন করেন। ওই 10 মিনিট না, 15 মিনিট না, প্রতি সপ্তাহে আপনি একটু মূল্যায়ন করেন। একদিন দুই দিন একটু বসেন, পিতামাতা, ঠাকুরদা ঠাকুরমা, সন্তান সবাই মিলে একটু বসেন, ভালো কিছু আলাপ করেন, বলেন এই সপ্তাহে আমরা কি কি করেছি, ভালো কি কি করেছি, ভালো দিকগুলো জোর দেন, ভালো দিকগুলো বিষয়ে বেশি আলাপ করেন। তখন আপনার যে শক্তি আসবে, যে অনুপ্রেরণা আসবে, মনের ভিতরে আপনার একটা নতুন জাগরণ হবে। আপনার তখন যে চ্যালেঞ্জ আসুক, সমস্যা আসুক, ওগুলোকে আপনি মোকাবেলা করবেন, আপনার অসুবিধা হবে না। সবার জন্যে সেই প্রশ্ন, পরিবার তুমি কেমন আছো? আসুন আমরা সবাই প্রশ্ন করি এবং এই প্রশ্নের উত্তর খুঁজি সততার সাথে, নিরপেক্ষভাবে এবং সুন্দর করে। এই উত্তর যদি ভালো হয়, এই উত্তর আমাদের জীবনকে সুন্দর করবে। কারণ আমরা ভালো থাকতে চাই, ভালো থাকতে চাইলে ভালো হতে হবে এবং এটা চলমান প্রক্রিয়া সারা জীবন। আমরা যেন ভালো হতে হতে ভালো থাকতে পারি, আর ভালো থাকতে থাকতেই ভালো হতে পারি, অন্যকেও ভালো হতে সাহায্য করি, সুন্দর মনের মানুষ হতে সাহায্য করি। তাতেই সুন্দর পরিবার হবে, সুন্দর জীবন হবে, সুন্দর সমাজ হবে, সুন্দর মণ্ডলী হবে, সুন্দর দেশ হবে। তাই পোপের সেই কথা, পারিবারিক মিলন বন্ধন আমাদের পরিবারের পরস্পরের বন্ধন হোক আরও সুন্দর, আরও মিলনময়, আরও শ্রদ্ধাপূর্ণ, সম্মানপূর্ণ এবং আরও আন্তরিক এবং আরও বিশ্বাসপূর্ণ। তাহলে এই পরিবারে আমরা দেখতে পাবো, উত্তর মুখে বলতে হবে না, অন্যেরা দেখে বলবে সুন্দর পরিবার, আদর্শ পরিবার।